দর্শক ভাই বোনেরা আমার, আমি আছি আপনার সোনাপুর বাজার। আজকে জানাবো ভুট্টার কত দাম। ভুট্টা কিন্তু একটা লাভজনক আপনার হচ্ছে গিয়ে ফসল, চাষ করতে পারলে খরচ অনেক কম। এখন নতুন ভুট্টা বাজারে অলরেডি চলে আসছে। শুনে আসি ভাইয়ের কাছে যে কত করে মন যাচ্ছে। গম কত করে বেচতেছেন? 1600। হ্যাঁ, 1600। 1600। গমের বাজার 1600।
ওটাই তোর লাভ হবে না।
এই ভুট্টা কার? কার?
আমার
কত করে?
1100 বেচলাম ভাই।
কতটুকু লাগাইছেন এবার?
ভাই এবার লাগাইছি 3 পাহি।
একটাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ
এক বস্তায় নিয়ে আসছেন?
না, আনছি 15 বস্তা।
ও,
15 মন, 15 মন ভুট্টার বাম্পার ফলন।
15 মণ।
না না, এটা বাম্পার ফলন।
এই ভুট্টা কি গরু খাওয়াবেন না কি করবেন?
হ্যাঁ, গরুর খাওয়াবো, গরুর।
গরু খাওয়ানোর জন্য একটা বেস্ট একটা আপনার ভুট্টারই। তা শুনে আসি আর এক মহাজনের কাছে।
আর হবে ভালোই।
এখানে এক বিশিষ্ট মহাজন আছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভুট্টার রেটটা একটু বলেন তো।
1000, 1050 মন।
মন গম
গম 1400 থেকে 1500।
1400 থেকে 1500। আর অন্যান্য কি আছে আপনার ঘরে?
আর কি চাল
কত করে?
ওই যে 54 টাকা কেজি,
54 টাকা কেজি। মন পড়ছে কত? মানে মন হিসাবে না বস্তা হিসাবে?
বল কেজি হিসেবে চাল।
কেজি হিসাবে বিক্রি হয়, তাই না? দর্শক শ্রোতা, ভুট্টা বা সোনাপুর বাজারে এখন আপনি অ্যাভেলেবেল পাবেন 1100 টাকা করে মন। ভুট্টা একটা লাভজনক এবং বাম্পার ফলন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় করানো হয়।
গত আগের দিন মৃত্যু হয়ে আতলে আমার ফাঁসি দিবি।